এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো এত তেজ, সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডিপজলের ভাইরাল সব ডায়লগ।
তুই কেঠা?
আমি শহীদ।
সব শহীদ তো মিরপুর বুদ্ধিজীবী মাজারের কব্বরের নিচে, তুই আবার কোন শহীদ?
আমি তোকে কবরে শোয়াবো টুকাই।
ওই হালার পুত, তুই আমার মাইরা মাইরা ফালাইছস।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
মেয়ে দেখার পর আমার লুচ্চা বন্ধু যেরকম করে।
আয়না রে কাছে আয়না রে, আমার সোনা ময়না পাখি। আহো বাতিজা আহো।
ডিপজলের অন্যতম সেরা ভাইরাল ডায়লগ হলো এটি। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয় তার এই ডায়লগটি।
আমাকে চিনতে পারছো না? আমি রুস্তম খা, তোমাদের সবার বাসর ঘরের বর। তোরা ভেবেছিস আমি মরে গেছি? না, আমি মরিনি, মরেছে আমার যমজ ভাই। আরে আমি মরে গেলে তোরা বর পাবি কোথায়? তোর তো সব বিধবা হয়ে যাবে। আয় আমার বুকে আয়।
ভালো হয়ে যাও মাসুদ।
সবার শুধু বাসর ঘরের বর হতেই ইচ্ছা করে, কিন্তু বাসর শেষ হলেই বর হওয়ার শখ মিটে যায়।
কয় কি?
যখন আমার বন্ধু কথায় কথায় ইংরেজি বলা শুরু করে দেয়।
ইংরেজি মারাবি না, ইংরেজি মারাবি না, একদম ইংরেজি কায়দায় হান্দায় দিমু। দেখছনি এই দি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা। এই বান্দুইরা পোলা সুন্দর মাইয়াটারে পটাইলো কেমনে? রহস্যটা জানতে হয়।
আসলে রাস্তাঘাটে এরকম অনেক কাপলদের দেখে আমারও এরকম মনে হয়, শুধু ভাবি এই ছেলে এই মাইয়াকে পটাইলো কেমনে।
আমার এই কচি কচি ছাত্রকে বুকে আপনার পুলিশ গুলি করতে সাহস পাইল কেমনে? সরকার আপনাকে হোম মিনিস্টার বানাইছে কেন? এইরকম তাজা রক্ত দিয়া সোনার বাংলার মাটি ভিজানো।
এই ডায়লগটিও ডিপজলের অন্যতম সেরা ডায়লগ। ছাত্র আন্দোলনের সময় ব্যাপক জনপ্রিয় ছিল তার এই ডায়লগটি।
জোর করে বিয়ে করা যায়, কিন্তু মন পাওয়া যায় না। আমি মন থেকে কোনোদিন স্বামী বলে আপনাকে মেনে নিতে পারবো না।
আরে হোনস নাই, ইন্ডিয়া থেকে গরু আনার সময় কাস্টম হোগার মধ্যে সিলমাইরা দেয়। আমিও তরে বিশুর সিলমাইরা দিছি, যেহেনে যাবি সবাই তরে কইব বিশুর বউ। আয় কাচাই, ডং করিস না, আয়।
ডিপজলের ডায়লগ শুনলেই অন্যরকম ফিল পাওয়া যায়। আচ্ছা, ডিপজলের প্রকৃত ভক্ত কয়জন আছেন কমেন্টে হাত তুলতে পারেন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ডিপজলের এই ডায়লগটি বিভিন্ন ভিডিওতে মিমস হিসেবে ব্যবহৃত হয়, বিশেষ করে রোস্টিং ভিডিওগুলোতে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
এই মলমের কথা শুনলেই আমার মনে পড়ে যায় ভারতীয় হকার সাংবাদিকের কথা।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3 থেকে 4 দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে মলমটা।
পাট খেতে যাবি আমার লগে, যাবি আমার লগে পাট খেতে? আয়।
ডিপজলের এই ডায়লগটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয়, বিশেষ করে পোলাপানেরা এই ডায়লগটি দিয়ে টিকটক ভিডিও তৈরি করে। আমার বন্ধু যখন বাংলা রিডিং পড়ে।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়েকার কা বসিন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার। সর্বনাশের ঘরে আগুন লাগাইছে তোর ভাই, সেই আগুনে তোরা সবাই পুইরা মরবি। সাইদুল, কাম শুরু কর।
আচ্ছা, এই জায়গায় কোন কাজ শুরু করার কথা বলা হয়েছে আমি তো বুঝতে পারলাম না। আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে কমেন্টে আমাকে একটু জানাবেন।
ভালো হয়ে যাও মাসুদ।
আগে ইলেকশন করতো ভালো লোকে, অহন আর ভালো লোকের চান্স নাই। অহন করে প্রাসি আর আমার মতন হারামজাদারা। ক্ষমতায় গেলে সাত কুরমা পইব, আমি আবার দুধে দোয়া তুলসী পাতা হয়ে যাবো, তার লেগে ভোটে জিততে হইব।
ডিপজলের এই কথাগুলো ডায়লগ হলেও কথাগুলো 100% সত্য।
চালু চালু চোখে মুখে বালু, আমি শয়তানের খালু, আমি রোজা, মানুষের বিপদ আপদ দেখি, আপনারটা একটু বেশি দেখি। ভয় পাইছ? কুত্তারাও যে ভয় পাস।
না ভয় না, মানে
আইসি ল্যাংটা জামু ল্যাংটা, ভয় নাই, রেপ কেস করি না, কাসিমচিত করি, একটা সেন্টিমেন্ট আছে না।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।